নমস্কার। আমরা এই মুহূর্তে গোসাইরহাট আম্বেদকর মিউজিক কলেজে রয়েছি। আমরা খবরিয়া নিউজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। এই মুহূর্তে আমাদের সামনে যিনি দাঁড়িয়ে এখানে বসে রয়েছেন বা যার সাথে আমরা কথা বলবো, আপনারা জানেন যে কয়েকদিন আগে রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতা হয়েছে তুফানগঞ্জ কলেজে। সেই রাজ্য ভাওয়াইয়া প্রতিযোগিতায় যিনি প্রথম বিভাগ স্থান দখল করেছিল আর কি, তার নাম হলো dipak barman, যে আমাদের সাথে আছে। চটকা বিভাগে ও প্রথম হয়েছে। তো dipak barman বাবু, আপনাকে আমরা স্বাগত জানাই।
নমস্কার।
এই যে আজকে আমরা জানলাম যে আপনি এই আম্বেদকর মিউজিক কলেজে আপনাকে সংবর্ধনা প্রদান করা হলো। তো এই সংবর্ধনায় যতটা জানতে পেলাম যে আপনি রাজ্য ভাওয়াইয়া অনুষ্ঠানে প্রথম স্থান অধিকার করেছেন চটকা বিভাগে। তো এই যে আপনার এই সফলতা, এই সফলতার পিছনে কি মানে প্রেরণা আছে বা কোন বিষয়টাকে আপনি মানে সফলতার পিছনে সহায়তার দণ্ড হিসেবে ধরবেন?
এখানে অনেকজনের ভূমিকা রয়েছে, কারো কথা না বলে আমি ওনাকে এড়িয়ে যাব না আর কি। যেমন আমি প্রথম সঙ্গীত জগতে পা রাখছিলাম বাবার এক বন্ধু মফিজউদ্দিন আহমেদ, ওনার হাত ধরেই আমি এই সঙ্গীত জীবনে আর কি পা রেখেছি। তারপর আমি গান শিখি নয়ারহাট নিউ মার্কেট পঞ্চানন ভাওয়াইয়া লোকসঙ্গীত মিউজিক কলেজের অধ্যাপিকা সন্ধ্যা বর্মন রায়ের কাছে। তারপর সেখান থেকে আমি বর্তমান গান শিখছি ভাওয়াইয়া তুফানগঞ্জ শ্রদ্ধেয় সুনীল বর্মনের কাছে, ওনার কাছে আমি বর্তমান শিক্ষা নিচ্ছি। আর ভাওয়াইয়া গানের পিছনে আমি এই ক্লাসিক্যাল গান, আধুনিক গানেরও সাথে আমি জড়িত আছি। ডক্টর বি আর আম্বেদকর কলেজে আমি দীর্ঘ 4 বছর ধরে এখানে আমি শিক্ষা নিচ্ছি।
শ্রদ্ধেয় মাননীয়া মাম্পি সাহা দিদির কাছ থেকে আমি শিক্ষা নিচ্ছি আর কি, আধুনিক আধুনিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আধুনিক গানের শিক্ষা নেওয়া হচ্ছে। আচ্ছা
তারপর এই সঙ্গীত জীবনে শুধু গান করাটাই বড় কথা না, একটা সঠিক গাইডলাইন,
আচ্ছা।
গাইডলাইন। আর আজকে আমি এই জায়গায় এসেছি, ৩৫তম রাজ্য হয়ে চটকা বিভাগে প্রথম স্থান অধিকার করেছি। শ্রদ্ধেয় সুনীল বর্মনের কথা ও সুরে যে গানখানি মুই বাজাম রসের দোতরা। আমি মনে করি যে আজকে আমার থেকে বেশি খুশি ওনারা, যারা আমাকে এত সুন্দরভাবে গাইড করেছেন, এত সুন্দরভাবে পরামর্শ দিয়েছেন, প্রতিশ্রুতি দিয়েছেন। এটাই।
তো আমরা জানলাম যে আহমেদ তিনি তাকে প্রেরণা দিয়েছে প্রথম গানের জগতে আসার জন্য। তার প্রথম প্রেরণা দাতা মফিজউদ্দিন আহমেদ, যে কিনা এই দীপক বর্মনের বাবার বন্ধু। এবং এরপরেও আমরা জানতে পেলাম যে তার এই যে প্রেরণার সাথে সাথে তাকে গাইড করেছে সন্ধ্যা রানী বর্মন রায়, তিনি মিউজিক কলেজেরই একজন শিক্ষিকা, তিনি যেমন করেছেন, তেমন আবার সুনীল বর্মন ওর এই যে গানটায় উনি প্রথম হয়েছে, বর্তমান তার শিক্ষা ভাওয়াইয়ার যে গুরু সুনীল বর্মন তুফানগঞ্জের, এবং সেই সাথে আর একজন রয়েছে, কি নাম যেন বললে, দুলালমণি পাটোয়ারি।
বর্তমান দুলালমণি পাটোয়ারি, নাসরুদ্দিন
কারণ এই যে দুলালমণি পাটোয়ারি এর নামটা আমরা সবাই জানি, সে সঙ্গীতের জগৎ, বর্মন, নাসিরউদ্দিন আহমেদ, এই যে নামগুলো, এই যে সঙ্গীতের জগতে এই নামগুলো কিন্তু এই মুহূর্তে উজ্জ্বল নক্ষত্র।
আহমেদ।
সেই উজ্জ্বল নক্ষত্রদের সংস্পর্শে থেকে আজকে রাজ্য ভাওয়াইয়ায় আর একটা নক্ষত্রের আবির্ভাব হলো, যে নক্ষত্রকে আমরা পাশে পেয়েছি, আমরা আপনাদেরকে দেখাতে পারছি যে সেই নক্ষত্র আজকে রাজ্য ভাওয়াইয়া প্রথম স্থান অধিকার করেছে চটকা বিভাগে। তো যে আমরা আর কথা না বাড়িয়ে আমরা একবার তার এই সেই গানটা না শুনে পারছি না। আমরা সেই গানটার কথা আমরা দীপকবাবুকে অনুরোধ করব যে আমাদের দর্শক বন্ধুদেরকে সেই গানটা একবার শুনিয়ে দিন, যে গানটা গেয়ে আপনি রাজ্য ভাওয়াইয়া প্রথম হয়েছেন, সেই গানটা একটু প্লিজ একটু শুনে দিন।
অবশ্যই অবশ্যই, যে গানখানি গিয়ে আমি ৩৫তম রাজ্য ভাওয়াইয়ায় প্রথম স্থান অধিকার করছি, শ্রদ্ধেয় সুনীল বর্মন কথা ও সুরে, সেই গানখানি আপনাদের সামনে তুলে ধরছি। মুই বাজাং মোর রসের দোতরা তোরে কারণে, তোর বাদে মুই হইসং বাউদিয়া সগায় মোক জানে। কন্যা রে মন ভাঙিয়া গেল ছাড়িয়া কিসের বাবা দে।
মুই বাজাং মোর রসের দোতরা তোরে কারণে, তোর বাদে মুই হইসং বাউদিয়া সগায় মোক জানে। কন্যা রে, মন ভাঙিয়া গেলু ছাড়িয়া কিসের বাবাদে, মন ভাঙিয়া গেলু ছাড়িয়া কিসের বাবাদে। কন্যা রে, ও মোর কন্যা। বাপ মায়ের আশা ছাড়ি বাড়ি থাকি আসলুম বিরি, দেশ বিদেশে ঘুরি ঘুরি কত জিনিস আনসুং কিনি, কানত দেওয়া কানের দুল, গলার মালা, নাকের ফুল, সোনো পাউডার, আলতা, কুমকুম, মাথাত দেওয়া গন্ধ তেল, সোগে আজি রইলেক মোর পড়িয়া। এলা সোগে আজি রইলেক মোর পড়িয়া। কিসের বাদে গোসা হয়া গেলু ছাড়িয়া, কিসের বাদে গোসা হয়া গেলু ছাড়িয়া। মুই বাজাং মোর রসের দোতরা তোরে কারণে, তোর বাদে মুই হইসং বাউদিয়া সগায় মোক জানে, কন্যা দে।
উত্তম, অতি উত্তম। আজকে আমরা খুব মানে কৃতজ্ঞ আমরা হচ্ছি শিল্পীর কারণে যে তার এই যে গান, তার এই যে আন্তরিকভাবে যে গান আজকে আমরা শুনলাম, আমরা আমাদের দর্শক বন্ধুদের শোনাতে পেলাম যে সে ভাওয়াইয়া অনুষ্ঠানে যে গানটা সে করেছিল, সেই গানের যে তার আন্তরিকতা, সেই গানের যে তার যে এই যে অনুভূতি, এই আন্তরিক যে অনুভূতি, সেই অনুভূতিটা আমরা জানলাম যে এত সুন্দর একটা গান, সত্যি সত্যি এত সুন্দর একটা চটকা গান, এটা পুরস্কার প্রাপ্যতার দাবি নিশ্চিতভাবে রাখতে পারে। তো যাই হোক, আমরা এই শিল্পীর এই যে ভাবনা এবং তার কণ্ঠ এবং তার গান, এই যে তার হৃদয় বিজড়িত যে গানের আবেগ, এই আবেগ নিয়ে আমরা তার কাছ থেকে আরেকটু জেনে নিই যে তার পরিবারের একটু হালচাল একটু জেনে নিই যে এই দীপকবাবু, আপনার বাড়িতে কে বেশি উৎসাহ দিয়ে করে এই যে এই গান বাজনা শেখার কারণে?
সেটা মা বাবাই।
মা বাবাই।
হ্যাঁ।
কি করেন মা বাবা?
মা বাবা না আছে, মা বাবা দীর্ঘ আমাকে আর কি প্রতিশ্রুতি দেন এটার পেছনে, গানের পেছনে।
আচ্ছা।
সেই জন্য আজকে হয়তো বোধহয় আমি এই জায়গাটায়
আচ্ছা, এই যে ভাওয়াইয়া গানের পাশাপাশি আরো অন্য কোনো কিছু আপনার চর্চা হয়?
চর্চা, হ্যাঁ, ভাওয়াইয়া গানের পিছনে শুধু ভাওয়াইয়া গান নয়, মানে এর পেছনে গান সঙ্গীত, আমি সব ধরনের সঙ্গীত করি, তবে ভাওয়াইয়া গানের প্রতি আমার বিশেষ একটা আর কি আমাকে অনুপ্রাণিত করে এই ভাওয়াইয়া গানটা, আমার মাটির গানটা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাটির গান।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মাটির গান, প্রাণের গান, এই হিসাবে ভাওয়াইয়াটাকে।
প্রাণের গান। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই তাছাড়া আর কি কি গান, মানে ক্লাসিক বা পল্লী গীতি বা
হ্যাঁ, সেটা আমি মাম্পিদির কাছ থেকে শিক্ষা নিচ্ছি আর কি, সেটাও আর কি অনেকটা আর কি এগিয়েছে।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রতিও আমার আর কি অনেকটা আর কি আমি অনুপ্রাণিত হই এই গানটার প্রতি।
আচ্ছা আচ্ছা
তবে ভাওয়াইয়া গানটাকে বেশি একটু আর কি, মানে ওটার থেকে একটু বেশি একটু এটাকে গুরুত্বটা একটু বেশি দেয়, ভালো লাগে আর কি, নিজেকে গাইতে ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, এই যে আগামী দিনে আপনার কোন গানটাকে বেশি নিয়ে এগিয়ে যাওয়ার ভাবনা?
আগামী দিনে ভাওয়াই গানটাকে আমার মানে এগোনোর বিশাল প্রচেষ্টা আর কি।
ভাওয়াইয়া গানটাকে বড় করে দেখার ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ ছোট থেকে আমি এই ভাওয়াইয়া গানকে বেশি গুরুত্ব দিয়েছি। হ্যাঁ, আর আজ পর্যন্ত অনেক গান আমার মানে মুখস্থ আর কি, ভাওয়াইয়া গান গাইতে গাইতে, এই মাটির গান গাইতে গাইতে অনেক গান আমার আর কি মুখস্থ।
আচ্ছা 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 আচ্ছা,
আমার ডায়েরিতে প্রায় 300 350-র কাছাকাছি মানে এরকম গান আমার তোলা আর কি আছে মুখস্থ, মানে কিছু কিছু মুখস্থ আছে, কিন্তু ডায়েরিতে তো অনেক আছে।
মুখস্থ আছে, কিছু কিছু মুখস্থ আছে।
যেমন এখানে আসলে এই যে এখানে আমি আসলে তো এখানে মানে অনেক আর কি প্রচুর আনন্দ হয়। হ্যাঁ, কাকু আছেন আমার পাশে, ঠিক আছে, মানে অনেক ধরনের আর কি অনেক আনন্দ উৎসব মানে এখানে আর কি হয়।
হুম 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 হুম,
তো তার মধ্য দিয়েও ইদানিং আমি সুপার সিঙ্গারে ওখানেও আমি চ্যাম্পিয়ন হয়েছি। ওটা কেন্দ্রীয় লোক সংস্কৃতি গবেষণা কেন্দ্রের যে একটা ওইখানে সুপার সিঙ্গার হয়, আমার পাশে যিনি বসে আছেন কার্তিক কাকু, উনি আমাকে ওটার আর কি খবর দিয়েছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আর সেটা কোথায়?
সেটা ধূপগুড়িতে আর কি হয়, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট ধূপগুড়িতে হয়, ভাওয়াইয়া সুপার সিঙ্গার আর কি লাইভ competition super, সেখানে আমি প্রথম স্থান অধিকার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Bhawaiya super singer. আচ্ছা, বাহ বাহ, হুম,
ওটা এই 2024-এ আর কি,
এই সালেই, মানে কারেন্ট একদম, কারেন্ট একদম, মানে কারেন্ট ভাওয়াইয়াতে প্রথম, চটকা বিভাগে প্রথম এবং সুপার সিঙ্গার হিসেবে প্রথম।
এই সালে। হ্যাঁ, কারেন্ট একদম, হ্যাঁ, ইদানিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম, হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম, হ্যাঁ
মানে মানে অত্যন্ত ভালো খবর এটা।
হ্যাঁ। তার মধ্যেও মানে অনেক আর কি কম্পিটিশন, অনেক প্রতিযোগিতায় আমি আর কি প্রথম স্থান অধিকার করেছিলাম, প্রথম দ্বিতীয় মানে এরকম আর কি, মানে যেখানে গেছিলাম আর কি আমার পজিশন ছিল আর কি এরকম।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো আমরা জানলাম যে আমরা যার সাথে কথা বললাম এমন একটা প্রতিভাবান মানুষ যে কিনা ভাওয়াইয়াতেও প্রথম হয়েছে, সুপার সিঙ্গার হিসাবেও তিনি প্রথম, এবং আরো অনেক গানের আসর বা গানের জগতে সে ভালো প্রতিভার বিকশিত করতে পারছেন এবং বিকশিত করেছেন এবং তার অবদান তিনি রেখেছেন। আর সব থেকে বড় কথা, এখানে আমরা আলাপচারিতার মধ্য দিয়ে জানলাম যে তার পারিবারিক অনটনের মধ্য থেকেও তার এই যে প্রচেষ্টার সফলতা, এটা একটা বড় পাওনা।
এই যে পারিবারিক বাবা একজন কৃষিকাজ বা দিনমজুর, অল্প স্বল্প একটা মানে আয় ইনকামের মধ্য থেকেও সে গান বাজনা শিখছে এবং ছেলেকে গানের জগতে একটা প্রতিষ্ঠিত করবার যে বাসনা বাবা মায়ের, এটা বড় প্রাপ্তি বাবা মায়ের কাছে যে তার সন্তানকে যে বড় করেছে সেই সন্তান আজকে গানের জগতে একটা শ্রেষ্ঠ আসন নিয়ে বসে রয়েছে। যেমন ভাওয়াইয়াতে, যেমন সুপার সিঙ্গার হিসাবে, বা তার এই মুহূর্তে তার সে আধুনিক গান শেখার জন্য সে এখনো পর্যন্ত বসে রয়েছে বা শিখছেন। এই যে গানের জগতে এত বড় প্রতিভাবান মানুষ, নিশ্চিতভাবে আমরা আজকে আপনাদের দেখাতে পেরে আমরাও কৃতজ্ঞ, দীপক বাবুর কাছ থেকে আমরা কৃতজ্ঞ যে আজকে এত বড় একটা প্রতিভা রয়েছে, যার মধ্যে এই প্রতিভাবান মানুষগুলো কোথায় বা হারিয়ে যাচ্ছে, কোথায় বা মানে আত্মপ্রকাশের জায়গা পাচ্ছে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আমাদের খবরিয়া নিউজের চ্যানেলের মাধ্যমে আমরা সেই দীপক বর্মনকে আপনাদের সামনে আমরা হাজির করে দিলাম। আগামী দিনে নিশ্চিতভাবে আমরা ওনার কাছ থেকে আরও ভালো ভালো কিছু প্রতিভার বিকাশ আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারবো। আপনারা আমাদের চ্যানেলকে যেমন দেখছেন, তেমনি আগামী দিনে আরও নিত্য নতুন প্রতিভাবানদের গান, বক্তব্য বা বিভিন্ন ধরনের বিষয় আপনারা জানবার জন্য আমাদের খবরিয়া নিউজকে আপনারা like, share, follow করে আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের এই খবরিয়া নিউজের বিভিন্ন ধরনের অনুষ্ঠান। ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।